কালকে আমরা নয়জন বাংলাদেশি লোকে আমাদের আগরতলা রেল স্টেশনে গ্রেপ্তার করা হয়েছে এদের নাম হলো নীলুফা বেগম একজন জন্নত আক্তার মিরাজ খান আকাশ আওয়ালদার লিটন আওয়ালদার সালমা বেগম রিপন প্রমাণিক আর ইব্রাহিম আখুন্দা আর একজন হলো সম্রাট আলী তারা নয়জনের জনের ডেস্টিনেশন তো আলাদা আলাদা কেউ হয়তো ব্যাঙ্গালোর কেউ গুজরাট কেউ দিল্লি এরকম বলেছিল যাওয়ার জন্য এবং তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং রেলে করে যেতে চেয়েছিলো তো বেসিক্যালি তাদের কাছ থেকে ওই তাদের যে স্মার্ট মোবাইল ফোন আর ইন্ডিয়ান কারেন্সি বাংলাদেশি কারেন্সিও পাওয়া গেছে এবং কিছু বাংলাদেশের ডকুমেন্টও পাওয়া গেছে তাদের কাছ থেকে সিজ করা হয়েছে তাদেরকে কেউ কী সহযোগিতা করছে সেই খবরকে আপনারা পেয়েছেন এটা তাদের ইন্টারোগেশন চলছে নিশ্চয়ই কেউ না কেউ ওদের সঙ্গে যুক্ত আছে এবং আমরা অবশ্যই যারা এটা এগুলোর সঙ্গে যুক্ত আছে আমরা তাদেরকে ফাইন্ড আউট করে আইনের আওতায় আনবো অবশ্যই তাদেরকে গেছে আদার হ্যাঁ আজকে মামুন আদালতে প্রেরণ করা কতদিনের রিমান্ড হবে এখন তো ইন্টারভিউশন চলছে দেখি আমরা এটা কতটুকু আমরা তাদের কাছ থেকে পাই তা ওই ওদের বেসিস আমরা রিমান্ড চাইব বাংলাটা বলতে কত কত किन्नার লোক দেখবে পেড কত যারা জুনের ব্যাদ বিক্রি Yeah, deku. Dur. Bala, Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.